১১-১২ হাজার টাকার বাজেটে এমন ফোন খুঁজছেন যেটাতে থাকবে বড় battery, Sony camera, stylish design আর অ্যান্ড্রয়েড 15? তাহলে আজকের ভিডিও আপনার জন্য। চলুন দেখে নিই Symphony Innova 40 এর ফুল রিভিউ। Bangladesh-এর সর্বাধিক বিক্রিত মোবাইল ব্র্যান্ড সিম্ফনি বাজারে নিয়ে এলো নতুন স্মার্টফোন ইনোভা 40। ফোনটি এসেছে স্টাইলিশ গ্লাস ব্যাক ডিজাইন নিয়ে, আর কালার ভেরিয়েন্ট পাচ্ছেন পাঁচটি: space black, titanium silver, cosmic gold, ice green এবং রেডিয়াম গ্রিন। ডিসপ্লে হিসেবে আছে 6.75 ইঞ্চির HD+ in-cell water drop notch display, 20:9 aspect ratio সহ। সিনেমা দেখা বা গেম খেলার জন্য যথেষ্ট বড় এবং সুন্দর। পারফরমেন্সের কথা বললে ফোনটিতে আছে Unisoc T615 octa core processor এবং 850 megahertz GPU। RAM ও স্টোরেজের জন্য দুটি ভেরিয়েন্ট, 6 জিবি প্লাস 128 জিবি আর 8 জিবি প্লাস 128 জিবি। তবে এখানে পাওয়া যাবে এক্সপেন্ডেবল র্যাম, মানে 6 জিবি ভেরিয়েন্টে অতিরিক্ত 6 জিবি এবং 8 জিবি ভেরিয়েন্টে 12 জিবি পর্যন্ত ভার্চুয়াল র্যাম ব্যবহার করতে পারবেন। স্টোরেজ হিসেবে ব্যবহার করা হয়েছে ইউএমসিপি টাইপ, যেটা ডাটা ট্রান্সফার ও পারফরমেন্সকে আরও ফাস্ট করেছে। ক্যামেরার দিক থেকে ইনোভা 40 বেশ ইন্টারেস্টিং। এতে রয়েছে 50 megapixel Sony IMX rear camera, যা দিয়ে তুলতে পারবেন ক্লিয়ার এবং ডিটেলড ছবি। সেলফির জন্য রয়েছে 8 মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা। ক্যামেরার কিছু স্পেশাল ফিচার হলো AI mode, slow motion, dual portrait, HDR আর প্রো মোড। ফোনটিতে রয়েছে বিশাল 6000 এমএইচের ব্যাটারি, সাথে আছে 18 ওয়াট ফাস্ট চার্জিং, মানে একবার চার্জ দিলে সহজেই পুরো দিন ব্যবহার করা যাবে আর দ্রুতই চার্জ হয়ে যাবে ফোনটি। সিকিউরিটি হিসেবে থাকছে face unlock, fingerprint, pattern lock ও পাসওয়ার্ড। সেন্সরের মধ্যে পাচ্ছেন G sensor, proximity, light sensor আর কম্পাস। আরও কিছু বিশেষ ফিচারের মধ্যে রয়েছে নয়েজ ক্যান্সেলেশন, ডাইনামিক আইল্যান্ড এবং ডুয়াল অ্যাপ ব্যবহার করার সুবিধা। এখন আসি দামের কথায়। Symphony Innova 40 এর দাম রাখা হয়েছে 6 GB variant, 6 GB RAM plus 128 GB ROM, দাম 10,999 টাকা। 8 GB variant, 8 GB RAM plus 128 GB ROM, দাম 11,699 টাকা। সব মিলিয়ে Symphony Innova 40 বাজেট সেগমেন্টে একটি পাওয়ারফুল স্মার্টফোন। বড় battery, Sony camera, stylish design আর অ্যান্ড্রয়েড 15, এই দামে সত্যিই ভ্যালু ফর মানি। আপনাদের কাছে কেমন লাগলো এই ফোনটি, নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব এবং ফলো করুন Sayed 360।